এই পঁচিশটি বাক্য আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি যেমন হাওয়ারি তুমি কেমন আছো আই আম ফিলিং হাংরি আমার ক্ষুধা লেগেছে প্লিজ গিভ মি সাম ওয়াটার দয়া করে আমাকে একটু পানি দাও আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আমি বুঝতে পারছি না সি ইউ টমোরো আগামীকাল দেখা হবে খুড ইউ প্লিজ হেল্প মি আপনি কি দয়া করে আমাকে সাহায্য করতে পারেন থ্যাংক ইউ ফর ইয়ার কাইন্ডনেস আপনার দয়ায় জন্য ধন্যবাদ আই এম সরি ফর দ্য মিস্টেক ভুলের জন্য আমি দুঃখিত ইট ইস নাইস টু মিট ইউ আপনাকে দেখে ভালো লাগলো হ্যাভ এ গ্রেট ডে আপনার দিনটি শুভ হোক গুড মর্নিং হাউ ক্যান আই হেল্প ইউ শুভ সকাল আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি আই রিয়েলি অ্যাপ্রিসিয়েট ইউর টাইম আপনার সময়ের জন্য আমি সত্যি কৃতজ্ঞ খুব ইউ প্লিজ সেন্ড মি দ্য ডিটেলস আপনি কি দয়া করে আমাকে বিস্তারিত পাঠাতে পারেন লেট মি নো ইফ ইউ নিড এনি অ্যাসিস্টেন্স আপনার যদি কোনো সাহায্য লাগে আমাকে জানাবেন থ্যাংক ইউ ফর ইউর কভারেশন আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ আই গেট আফ আর্লি ইন দ্য মর্নিং আমি সকালে তাড়াতাড়ি উঠি ফি টু স্কুল এভরিডে সে প্রতিদিন স্কুলে যায় ওয়ার ওয়াটশিং এ মুভি আমরা একটি সিনেমা দেখছি দে প্লে ফুটবল ইন দ্য ইভিনিং তারা সন্ধ্যায় ফুটবল খেলে হি ইজ রাইটিং এ লেটার সে একটি চিঠি লিখছে হোয়াট আর ইউ ডুইং তুমি কী করছো আই এম গোয়িং টু দ্য মার্কেট আমি বাজারে যাচ্ছি ডো্ট ওয়ারি চিন্তা করো না টেক কেয়ার অফ ইউর সেলফ নিজের খেয়াল রাখো আই উইল কল ইউ লেটার আমি পরে তোমাকে ফোন করবো থ্যাংকস ফর ওয়াচিং এণ্ড প্লিজ শ্বেয়াৰ দিছ ভিডিঅ' এণ্ড কি ফ্ল'ং মাই ফেচ ফৰ লাৰ্ণ মোৰ